জীবনের মায়া ত্যাগ করে quota সংস্কার আন্দোলনকারীরা আবারও আজকে মাঠে নেমেছে চোখে মুখে লাল কাপড় বেঁধে। আপনারা দেখতে পেয়েছেন যে তাদের কোনো ভয় নেই, ডর নেই, কারণ তারা সত্যের পথে আছে। আর সত্যের পথে যারা থাকে তাদের কখনো ভয় হয় না। তারা এগিয়ে যায় সামনের দিকে এবং একদিন না একদিন সফল হয়।